বৈদেশিক মুদ্রা বাজার আবারও অস্থির হয়ে উঠেছে। মাত্র এক সপ্তাহে ডলারের বিপরীতে টাকার মান কমেছে ৫৬ পয়সা, যা শতাংশ হিসেবে প্রায় ০.৪৬%। বৃহস্পতিবার আন্তঃব্যাংক মুদ্রা বাজারে ডলারের গড় দর দাঁড়ায় ১২২ টাকা ৪০ পয়সা, যা আগের সপ্তাহে ছিল ১২১ টাকা ৮৪ পয়সা। কয়েকদিনের ব্যবধানে ডলারের সর্বোচ্চ মূল্য ৫০ পয়সার বেশি বৃদ্ধি পেয়ে বাজারে অস্বস্তি তৈরি করেছে। ব্যাংকারদের দাবি, রমজানকে সামনে রেখে প্রয়োজনীয় পণ্য আমদানির এলসি বাড়ায় বাজারে ডলারের চাহিদা হঠাৎ বেড়ে গেছে। সেপ্টেম্বর মাসে ব্যবসায়ীরা ৬.৩০ বিলিয়ন ডলারের এলসি খুলেছেন, যা এক মাস আগের তুলনায় ১৭.২৯% বেশি। এই চাপের কারণে আন্তঃব্যাংকের পাশাপাশি খোলা বাজার ও বাণিজ্যিক ব্যাংকেও ডলারের দর আরও ওপরে উঠেছে। বৃহস্পতিবার সোনালী ব্যাংক নগদ ডলার বিক্রি করেছে ১২৩ টাকায়, ইস্টার্ন ব্যাংকে ১২৩ টাকা ৫০ পয়সা এবং সিটি ব্যাংকে ১২৩ টাকা ৭৫ পয়সায়। খোলা বাজারের ডলারের দাম আরও বেশি, ১২৫ টাকা ২০ পয়সা, যা এক সপ্তাহ আগের তুলনায় ১ টাকার বেশি। বাংলাদেশ ব্যাংক পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে সাম্প্রতিক সময়ে নিলামে প্রচুর ডলার কিনছে, যাতে বাজারে সরবরাহ স্বাভাবিক ধারায় বজায় থাকে। গত ৩ মাসে ১৫ দফায় ২.১৩ বিলিয়ন ডলার কেনা হয়েছে। কেন্দ্রীয় ব্যাংকের মতে, রপ্তানি আয় ও রেমিটেন্সে ঊর্ধ্বগতি থাকায় ডলারের সরবরাহ বেশি, তাই দরের পতন ঠেকাতেই এই পদক্ষেপ। এদিকে এবিবি চেয়ারম্যান মাসরুর আরেফিন আশা করছেন, নভেম্বরের প্রথম সপ্তাহে বাজার আবার অস্থিতিশীল হবে এবং ডলার ১২২ টাকার আশেপাশে ফিরে আসবে। চলতি বছরের রিজার্ভও ধীরে ধীরে ঘুরে দাঁড়িয়েছে। সেপ্টেম্বরে আকুর বিল পরিশোধের পর যেখানে রিজার্ভ নেমে গিয়েছিল ২৫.৩০ বিলিয়ন ডলারে, সেখানে অক্টোবরের ২২ তারিখে বিবিএম ৬ হিসাবে তা বেড়ে হয়েছে ২৭.৩৫ বিলিয়ন ডলার। একই সময়ে রেমিটেন্সও ১৬% বেড়েছে, যা ভবিষ্যতে বাজার স্থিতিশীলতায় সহায়ক হবে বলে মনে করা হচ্ছে।